আমাদের দেশকে সম্মান জানাবে।
পৃথিবীটা ঘুরিয়ে দাও।
পরিচালনা আকাশ বার্তার সম্পাদক মহাশয়, যাকে আমরা অন্তরের মধ্যে রাখি, মাননীয় আকাশচন্দ্র দাস মহাশয় অনুপ্রেরণায় দেশ স্বাধীন করেছেন, তাদেরই স্মরণে করছেন আমাদের আকাশ বার্তা পৃথিবী পণ্ডিত সুজিত সরকার মহাশয়কে আমরা ব্যাস সম্মানিত ভূষিত করছি। সবাই মিলে একটু জোরে হাতে নেব। ডাক্তার আমাদের জনপ্রিয় অভিনেতা তপন কুমার হালদার মহাশয়, যিনি যার অনুপ্রেরণায় কিছুদিন আগে পুরস্কার করা যায় না, তাকে ব্যাস করিয়ে আমরা মাননীয় আকাশচন্দ্র দাস মহাশয় একটু সবাই মিলে জোরে বলেন মহাশয়কে আমরা ব্যাস করিয়ে সাদর অভ্যর্থনা জ্ঞাপন করি। সাদর অভ্যর্থনা জ্ঞাপন করছি।
লিভার হসপিটালের পর তরফদার পাড়া আমি হচ্ছে দুবার।
কিশোর কুমার রবি শাহ মান্না সঙ্গে কিছু বলার জন্য।
বাবাদি যে এত গুণী মানুষকে ও জড়ো করেছে, এটা খুব একটা কাছে নয় বাড়ি। অনুষ্ঠান আছে এই তারিখে 26। বিশ্বজিৎ এক্ষুনি বললো আমায়, গান বিকল্প হয় না। বিশ্বজিৎ আমার হাতে গিটারটা নেই আজকে।
কি জানি কখন।
সোনার খাঁচার এই গানটির দুকলি অন্তত আজকে গাইতে। তিনি আমাদের বলেছিলেন, সবাই কত কেউ কত কিছু চেয়েছে, কিন্তু স্বামী বিবেকানন্দকে স্মরণ করতেন যারা, নেতাজি থেকে মাস্টারদা সূর্য সেন, প্রত্যেকেই সেদিন ফাঁসি তাদের।
অর্থাৎ সবাই মিলে আরেকবার জোরদার হাতে।
একটু
এখানে আসতে পেরে নিজেকে আনন্দিত বোধ করছি, সম্মানিত বোধ করছি। আমি ছোট্ট কয়েকটা কথা বলি। আকাশ বার্তা ও আকাশচন্দ্র দাস দুজনেই আমার মনের মণিকোঠার মধ্যে জড়িয়ে রয়েছে। এদেরকে বাদ দিয়ে আমার মনের মণিকোঠায় হয়তো অন্য কোনো কারোর জায়গা আসবে না। আকাশ বার্তার জন্মলগ্ন থেকে আমি আকাশ বার্তার সঙ্গে রয়েছি। আমার চোখে আকাশ বার্তা হলো খরস্রোতা নদী।
বলবো না, অনেক লিটল ম্যাগাজিনও তো আমরা দেখতে পাই। আপনারা যদি কখনো এই নন্দন চত্বরে পশ্চিমবঙ্গ সরকারের যখন এবং পশ্চিমবঙ্গ তার বাইরে সাথে চলার একটা শপথ নিয়ে লড়াই করুন, জিত হবে।
জোরে করতালির মাধ্যমে অমিত আহমেদ মহাশয়, সবাই মিলে আরেকবার জোরদার হাতে নিয়ে।
সাংবাদিকদের লেখা প্রতিবাদ থাকে।
রুদ্ধ হয়। সাংবাদিক এগিয়ে যাওয়ার বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়।
জন্য না, আমরা কোনো পারিশ্রমিক নিয়ে এখানে আসিনি। আমরা এখানে যারা এসছেন কেউ কারো থেকে কম নয়। সাংবাদিকের জন্য আজ এই জায়গা ভিক্ষা করছি আমরা, আমাদের কেউ গুরুত্ব দিচ্ছে না। দীর্ঘ 25টা বছর একটা সরকারি পত্রিকা, কষ্ট লাগে। সংবিধান দিবস, 200 বছর আমরা রাজত্ব করেছি ইংরেজ, 200 বছরের গোলামি খেটেও আমরা 15ই আগস্ট দেশকে স্বাধীন করেছি।
আকাশবার্তার পক্ষ থেকে আমাদের সম্পাদক মহাশয় আকাশচন্দ্র দাস মহাশয় তারা কিছু দুস্থ বাচ্চাদের হাতে খাতা তুলে দিচ্ছেন। তিনি দুস্থ ও গরিবদের প্রতি তার খুবই সহানুভূতি, যাদের সান্নিধ্যে আজ অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সুস্পষ্ট হচ্ছে ও আরও আমাদের দুস্থ।
শূন্য থেকে আজ এই জায়গায় আসা, এটা একটা বিস্ময়কর ঘটনা।
শূন্য থেকে একদম।
শূন্য থেকে ছোটবেলাটা অনেক স্ট্রাগল করেছে, করে কিছু বছর আগে একটা অদ্ভুত ভগবানের।
সুস্থ ছাত্রছাত্রীদের সাহায্য থেকে আরম্ভ করে প্রতিবন্ধী প্রত্যেককে আমরা সাহায্য করি। আকাশ আমাদের অভিভাবক, আমরা সৈনিক হিসাবে তার কাজ করি। জানি না কতটা কি কাজ করতে পারি, আমরা সমাজের আয়না সেই হিসাবে কাজ করি। ভালোবাসায় উনি দেখিয়ে দিলেন মানুষ হিসাবে উনি ছোট্ট হলেও ওনার মানে ক্ষমতা কতটা আজকে উনি দেখিয়ে দিলেন। কে নেই তার ডান দিকে বাঁ দিকে সামনের দিকে, এখানে প্রত্যেকে গুণী মানুষ।
আমি দেখুন দীর্ঘ 25 বছরের ওপর হয়ে গেল হাইকোর্টে আইন নিয়ে আমি রয়েছি। আমি হাইকোর্টের আইনজীবী সমীর চক্রবর্তী। আকাশ বার্তা এবং আকাশচন্দ্র দাস দুজনের সঙ্গে আমার বহু দিনের সম্পর্ক, বহু বছরের সম্পর্ক। আমি দেখেছি কিভাবে প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর অসুবিধের মধ্যে থেকে কত কষ্ট করে সেই কাগজটাকে বাঁচিয়ে নিয়ে চলেছে। প্রচুর কেস হয়েছে, কেননা আকাশবার্তাতে নির্ভীক সাংবাদিকতা করে। আমরা অনেক কাগজে অনেক সংবাদ দেখি, কিন্তু আকাশবার্তার কাগজের মধ্যে কোনো এডিটিং দেখি না আমরা। যেটা ঘটনা সেটাই মানুষের সামনে সে তুলে ধরে, যার জন্যই তাকে হয়তো আজকে এত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে হয়েছে। ওর পাশে রয়েছি, ওপরে ভগবানের কাছে প্রার্থনা করব ও যেন আরও এগিয়ে যেতে পারে। ঘাত প্রতিঘাত তো থাকবেই, দীর্ঘ 25 বছর সে সংগ্রাম করেছে, ভগবানের আশীর্বাদে সে আরও সংগ্রাম করবে। আমরা যেন তারই সংগ্রামে সামিল হতে পেরে নিজেদেরকে ধন্য করতে পারি।
চৌধুরী, GST practitioner. আমি আজকে 25তম বর্ষ উপলক্ষে আকাশবার্তাতে এসেছি। সাংবাদিক জীবনে মানুষের সত্য ঘটনাকে উল্লেখ করে এগিয়ে যাওয়া, এটা খুবই মানে কষ্টকর ব্যাপার। এখন যে নিউজ চ্যানেলগুলো আকাশবার্তাকে নিজে আজকে 25 বছর ধরে নিজে এগিয়ে নিয়ে যাচ্ছেন সংগ্রামের সাথে, উনি এই সংগ্রামটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাক। আমরা সকলেই ওনার পাশে আছি।
প্রজাতন্ত্র ৭৬তম প্রজাতন্ত্র দিবসে আকাশবার্তার যে রজত জয়ন্তী বৎসরে পালনের সঙ্গে সঙ্গে আমরা দুস্থ বাচ্চাদের বই খাতা সামগ্রী আমাদের এখানে এসছেন পণ্ডিত স্বপন সেন, অভিনেতা বিপ্লব ঘোষ এবং সিটি কেয়ার হিউম্যান সম্পদ আইনজীবী সমীর চক্রবর্তী। ২৫ বছরে বিভিন্ন জায়গার অনুষ্ঠান করেছি এবং প্রতিবন্ধীদেরও আমরা এবং অর্থ সাহায্য করেছি যেরকম পেরেছি। বাংলা ইউনিটের যে সাধারণ সম্পাদক পরিমল কর্মকার এবং সমাজকর্মী সুলতা বিশ্বাস রায় এবং অচ্যুত চ্যাটার্জি নাট্যকার অভিনেতা এবং বিশ্বজিৎ দত্ত অভিনেতা আকাশ। হ্যাঁ, ২৫টা আইটেম আছে, তার মধ্যে আছে পেন্সিল খাতা ইয়ে আছে এবং পেন আছে, বিভিন্ন খাতা এবং বহু গুণীজনকে আমরা ইয়ে দিচ্ছি, সম্বর্ধনা দিচ্ছি।